উৎসব মানে তৃণমূল কর্মীদের কাটমানির রাস্তাটা খুলে যাওয়া। মনের মধ্যে আতঙ্ক আছে, ডিপ ডিপ করছে যে কখন আমাকে নবান্ন থেকে চোদ্দ থেকে ফেলে দেওয়া হবে। উচিত ছিল পদত্যাগ করে ক্ষমা। সিবিআই তদন্ত করছে, আদালতের নজরে, আন্দোলনকারীদের নজরে, আমাদের আইনজীবীদের নজরে। আমরা দেখব সিবিআই তদন্ত করে যথাসম্ভব তথ্য সংগৃহীত করুক। রাজ্য পুলিশ, রাজ্য সরকার তারা চেয়েছিল মেয়েটাকে জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে তদন্তের গতিপথ বন্ধ করে দিতে। ওরা একজনকে খাড়া করেছে, শিখণ্ডী, তাকে যদি ঝুলিয়ে দেওয়া যেত তাহলে তারা ভাবতেন অনেক কাজ করেছি। এই রাজ্য সরকারের চূড়ান্ত দুর্নীতিমূলক প্রক্রিয়ার শিকার হচ্ছে আমাদের অভয়া বা তিলোত্তমা যাই বলুন। সুতরাং রাজ্য সরকারের দুর্নীতি যত প্রকাশিত হবে ততই মুখ্যমন্ত্রী ক্রমশ ক্রমশ উৎসবের আওয়াজ তুলবেন। উৎসব মানে কি? উৎসব মানে তৃণমূল কর্মীদের কাটমানির রাস্তাটা খুলে যাওয়া, আর কিছুই না। রাজ্য পুলিশ অত্যন্ত নিন্দনীয়। রাজ্য পুলিশ যে ভূমিকা পালন করেছেন, ওরা নিজেরাও নিজেদের মধ্যে যখন বিশ্লেষণ করবেন অত্যন্ত নিন্দনীয়। পুলিশ কমিশনার নিজে স্বীকার করেছেন যে তারা ব্যর্থ। তাদের কাছে খবর থাকা সত্ত্বেও কী করে সেদিন রাত্রিবেলা আরজি করে ভ্যান্ডালিজম হলো? জুনিয়র ডাক্তারদের, আন্দোলনকারী ছাত্র যুব মহিলাদের মঞ্চ ভাঙার জন্য গুন্ডাদের পাঠিয়ে দেওয়া হয়েছিল। যেই মুহূর্তে সিবিআই তদন্ত শুরু হলো তারপরে সব ভ্যান্ডালিজম হলো। রাজ্য সরকারের পুলিশ নির্বাক শ্রোতা ছিলেন, নির্বাক দর্শক ছিলেন। এর থেকে নির্লজ্জ আর কি হতে পারে? লোকে বড় কথা বলে না, সরকারি কর্মী চৌ ডাক্তার চৌত্রিশ ঘন্টা ডিউটি করেছেন, হাসপাতালের ভেতরে তার খুন এবং ধর্ষণ, এই ঘটনার নজির পৃথিবীতে নেই। মুখ্যমন্ত্রী চেয়েছিলেন নির্যাতিতার ফাঁসি চাই, উনি তো ধর্ষকের চাননি। ভুল না, এগুলো ফ্রয়েডিয়ান স্লিপ, ওর মনের ভেতরে ওইটাই কাজ করছে, সেই জন্যই উনি বলেছেন, কিছুই না। শাস্তি দেওয়ার ক্ষমতা প্রধানমন্ত্রীও নেই, মুখ্যমন্ত্রীও নেই। শাস্তি দিতে হবে আইনগত পদ্ধতিতে। আইনে তদন্ত ঠিকমতো, তাড়াহুড়ো করে তদন্ত করা মানে কিন্তু অপরাধীকে বাঁচিয়ে দেওয়া, যেটা আমরা দেখেছি কামদুনির ক্ষেত্রে। মুখ্যমন্ত্রী তখন তো বলেছিলেন কি এক মাস না পনেরো দিনের মধ্যে ফাঁসি দেবো, ওরকম প্রলাপবকে কী হলো, লোকগুলো সব খালাস হয়ে গেল। সুপ্রিম কোর্ট তো কোনো ভূমিকা নেই, সুপ্রিম কোর্ট তো কিছুই করছে না, এগুলো লোকে না বুঝে বলছেন। সুপ্রিম কোর্ট একটা জিনিস করেছেন যে কেন্দ্রীয় স্তরে একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি করেছেন, তারা ডাক্তারদের নিরাপত্তার বিষয়টা দেখবেন, এইটুকুই, ওইটাই একমাত্র ইতিবাচক। আর এক্ষেত্রে তো রিপোর্ট আসছে, রিপোর্ট দেখছেন, মন্তব্য হচ্ছে, গল্প হচ্ছে। সুপ্রিম কোর্ট তো এখানে কিছু বিচার করছেন না। আদালতে তো আমি যতদিন বেঁচে আছি ততদিন চলবে। এখন কথা হচ্ছে যে রাস্তার আন্দোলন চিকিৎসকরা ঠিক করবেন যারা লড়াই করছেন। আমরা তো যে কোনো নৈতিক আন্দোলন যা সাধারণ মানুষের দাবির পক্ষে আন্দোলন, তার পেছনে আমরা আছি। আমরা শূন্য হই কি একশো হই, আন্দোলনে আমরা সবসময় আছি। কিন্তু সামাজিক আন্দোলনের প্রভাব যে কী হয় তার প্রমাণ হচ্ছে এত বড় আন্দোলন।
মানুষের মধ্যে একটা পরিবর্তন, উন্নততর পরিবর্তনের প্রভাব হয়। নৈতিক দায় বলে একটা কথা আছে সংসদীয় গণতন্ত্রে, নৈতিক দায় একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। মমতা বা তৃণমূল দলের কোনো নৈতিকতা বোধ নেই, এই নৈতিক দায় নিয়ে পদত্যাগ করা উচিত। তিনি বললেন নিজে হাতে ধর্ষণ করেছেন এই অভিযোগ কেউ করছে না, কিন্তু সামগ্রিক ব্যর্থতার পরিণতি ওটা। উচিত ছিল পদত্যাগ করে ক্ষমা চাওয়া মানুষের কাছে। আন্দোলনকারী তো বাংলাদেশের কথা ভেবে আসেনি, আসলে ওর মনের মধ্যে আতঙ্ক আছে, ডিপ ডিপ করছে যে কখন আমাকে নবান্ন থেকে চোদ্দ থেকে ফেলে দেওয়া হবে, এই ডিপ ডিপ করছে বলে এই কথা বলেছেন।